নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর সঙ্গে যুক্ত রয়েছে। যেমন মঙ্গলবার সংকটমোচন বজরংবলী হনুমানজির পুজোর দিন। রামায়ণের অন্যতম প্রধান চরিত্র রাম ভক্ত হনুমানজি। বলা হয় জীবনের সকল রকম সমস্যা দূর করতে, মনের ভয় ভীতি কাটাতে হনুমানজির অর্চনা করা উচিত। হনুমানজির পুজো করলে জীবনের সুখ শান্তি বজায় থাকে, মনের সাহস বাড়ে, এছাড়াও ইচ্ছে পূরণও হয়। হনুমানজির পুজোর জন্য মঙ্গলবার প্রশস্ত, কারণ এই বিশেষ দিনেই হনুমানজির জন্ম হয়েছিল। এছাড়াও শনিবারে হনুমানজির অর্চনা করা হয়। শনি এবং মঙ্গলবার এই দুটো দিন হনুমানজির পুজোর জন্য প্রশস্ত। যাদের জন্মছকে শনিদেবের খারাপ প্রভাব রয়েছে, শনির দশা চলছে, সাড়ে সাতি দশা, অন্তর্দশা, মহাদশা, সেখানে আপনি শনিদেবের খারাপ প্রভাবের জন্য বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, সেক্ষেত্রে হনুমানজির আরাধনা করুন। কারণ শনিদেব হনুমানজিকে বলেছিলেন তার ভক্তদের ওপর তিনি কখনোই কুদৃষ্টি দেবেন না। অন্যদিকে মঙ্গলবারে হনুমানজির অর্চনা করতে পারেন। আপনার জন্মছকে যদি মঙ্গল ভারী হয়, মাঙ্গলিক দোষ থাকে, মঙ্গলদেবের খারাপ প্রভাবে জীবনের সমস্যার সম্মুখীন হন, তাহলে মঙ্গলবারে বজরংবলীর আরাধনা করুন। শনি বা মঙ্গলবার যে কোনো দিনই হনুমানজির পুজোতে একটি বিশেষ উপায় করতে পারেন পান পাতা দিয়ে। হনুমানজি পান পাতা অত্যন্ত পছন্দ করেন। তার পুজোতে বহু স্থানে পান পাতার মালা হনুমানজিকে অর্পণ করা হয়। এই মালাতে জয় শ্রীরাম লিখুন চন্দন দিয়ে এবং সেটি হনুমানজিকে অর্চনা করার সময় অর্পণ করুন। তবে বন্ধুরা, এই মালা তৈরির জন্য কখনোই পাতা ফুটো করবেন না। পান পাতার বোটাগুলো বেঁধে বেঁধে মালা তৈরি করুন। 108টি পান পাতা দিয়ে একটি মালা তৈরি করতে পারেন। যদি এতগুলো পাতা না পান, 11টি পাতা দিয়েও পান পাতার মালা তৈরি করে হনুমানজিকে আপনি অর্পণ করতে পারেন। আপনার বাড়িতে যদি হনুমানজির অর্চনা করেন, বাড়িতেও করতে পারেন, মন্দিরেও করতে পারেন। আরও একটি উপায় করতে পারেন কর্পূর দিয়ে। বলা হয় কর্পূর নেগেটিভিটি দূর করে। আর পান পাতা আমাদের হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজোতেই প্রায় ব্যবহার করা হয়। পান পাতা বিশুদ্ধতার প্রতীক। বলা হয় পান পাতাতেই সকল দেবদেবীও অধিষ্ঠান করেন। পান পাতার ওপরে কর্পূর রেখে সেই কর্পূর জ্বালিয়ে দিন হনুমানজির পুজো করার সময়। এতে পরিবারের নেগেটিভিটি দূর হবে।
এছাড়াও পান পাতার ওপরে আপনারা রাখতে পারেন গুড় এবং ছোলা, যেটি হনুমান পুজোর প্রধান প্রসাদ। হনুমানজিকে অর্পণ করে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করে সেই পান পাতা সহ গুড় এবং ছোলা নিজেও গ্রহণ করতে পারেন। সনাতন হিন্দু ধর্মে পান পাতার ব্যবহার বহু প্রাচীন। পান পাতা বাস্তু দোষ দূর করার জন্য ব্যবহার করা হয়। এছাড়াও মন্দিরে হনুমানজির অর্চনা করার সময় বহু ভক্তরা পান পাতার ব্যবহার করে থাকেন। বেনারসি পান হনুমানজির অত্যন্ত প্রিয়। যদি পান আপনি পান, হনুমান পুজোতে ব্যবহার করুন, আর যদি না পান তবে এমনি সাধারণ যে পান আপনি পান সেই পান পাতাই ব্যবহার করুন। তবে বন্ধুরা, এই পানে কখনোই চুন লাগাবেন না এবং সেটি হনুমানজিকে অর্পণ করবেন না। চুন লাগানো পান পাতা হনুমান পুজোতে ব্যবহার করবেন না। পান পাতাটি যেন কোনোভাবে ছেঁড়া না থাকে, পোকায় কাটা না থাকে এবং পচাও না হয়। সব দিক থেকে স্বচ্ছ এবং পরিষ্কার পান পাতা ব্যবহার করুন হনুমান পুজোতে। আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে, সেই পান পাতায় চন্দন দিয়ে আপনি সেই মনস্কামনা লিখে হনুমানজিকে অর্পণ করতে পারেন, এতেও কিন্তু লাভ হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।